আমি না মা হতে যাইতেছি।
কি মা হইতে যাইতেছস? কি বলতেছস? তার মানে তুই গর্ভবতী?
তোমার সন্তান আমার গর্ভে।
এই তুমি এটা কি বলতাছো? আরে আরে এটা কেমন সম্ভব?
বিশ্বাস করো সোহাগ, আমি কখনোই তোমার ফাঁকি দিব না। ছাড়ো।
তোরা সেই সুযোগ দিলি তো।
সোহাগ, ছাড়ো, ব্যথা লাগতেছে।
এই কামিজটা কালকে ডেলিভারি দেওয়ান লাগবো, নাইলে কেরামে আমার এসে আবার দুইটা কথা শোনায় যাব গা, পরে আবার কোনো কাজ কাম দিব না।
মা, দোকানটা তো কাছেই, আমি যে জামাটা দিয়ে আসি।
তোরে যাইতে দিমু? এই গ্রামে কারে ভরসা করবো? আমার তো ভয় লাগে রে মা।
মা, তুমি আছো না, তোমার উপরে ভরসা করে তো এই সংসারটা এখনো টিকা রইছে।
মারে, তুই আমার একমাত্র বুকের ধন, তোর যদি কিছু হয়ে যায় আমি তখন কারে নিয়ে বাঁচবো ক?
মা, আমি বড় হইলে না তোমার কাজ করতে দেব না, আমি কাম করবো আর তুমি বয়া বয়া খাবা।
মারে, তোর মুখের দিকে তাকাই তো আমি বাইচা আছি।
হুম
আল্লাহ, আবার কারেন্ট চলে গেল গা। হ্যাঁ, এই কাপড় চোপড় গুলো কালকের মধ্যে ডেলিভারি না দিতে পারলে তো সর্বনাশ হয়ে যাব। এখন কি করি?
মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি এই জায়গায় বসো, আমি মোমবাতি জ্বালায় নিয়ে আসি, তারপরে দুজনে মিলা কাপড়ের কাজটা শেষ করবো।
পাগলি মেয়ে। ঠিক আছে, যা।
আমি তো আর এমনি এমনি আমার মারে বুঝে আসছি, আমি তো আসছি ওনার একটা নজর দেখার জন্য। যাই হোক, এই যে কাপড় মা সেলাই করে পাঠাইছে, আপনাদের দোকানের দিকে যেতেছিলাম।
তোমার মা কাপড় বানায় ঠিকই, কিন্তু কাপড়ের গন্ধটা না তোমার মতো নরম।
আচ্ছা, আপনি যে মিষ্টি মিষ্টি কথা বলেন, সেটা কি আপনার সব কাস্টমারের সাথেই বলেন?
আরে না, কাস্টমাররা তো টাকায় কাপড় নেয়, আর তুমি তো আসো মনের জন্য। পরি, তুমি যখন আমাদের দোকানে যাও তখন ওটা বাজার নয়, স্বপ্নের রাজপ্রাসাদে পরিণত হয়।
স্বপ্নে তো সময় কম, চোখ খুললেই ভেঙে যায়।
পরি, তোমার সাথে সময় কাটালে চোখ বন্ধ করতে ভয় লাগে, যদি তুমি হারিয়ে যাও। পরি, দাদা ফোন করছে, এক কাজ করো, সন্ধ্যার সময় না বট গাছের তলায় তুমি আইসো, আমি তোমার জন্য অপেক্ষা করবো।
যদি মাটির পায়।
আমি অপেক্ষা করব তুমি না আসলেও। রানা, তুই কি জানোস আমি পরি ছাড়া বাঁচতে পারবো না রে। আমার জানি কেমন জানি ভয় হয়, পরি যদি অন্য কারো হয়ে যায়।
আরে এত ভয় পাস কে? মিয়া মানুষ এমনই, আজকে তোর লগে প্রেম করতেছে, কালকে আবার দেখবে আরেকজনের লগে ঘুরতেছে।
এই তুই এই ধরনের কথা বলিস কেন? পরি কিন্তু আমার মতো না, ও খাঁটি সরল। তাও জানি কি আমার বুকটা জানি কাঁপে।
শোন, এই যে আমরা যদি মিয়াকে পাকাপোক্ত করে পাইতে চাস তাহলে একটু জোর করুন লাগে।
মানে?
শোন, ওর সাথে এমন কিছু কর যাতে তোর ছাইরা যাইতে না পারে। ওর সাথে শরীরের সম্পর্ক হয়ে গেলে তোর আর জীবনও ছাড়তে পারবো না।
এই তুই এগুলো কি বলিস? না, এই কাজ করা যাবো না, কারণ এগুলো ভুল, অন্যায়।
শোন, এই দুনিয়াতে ভালোবাসা টিকায় রাখার এই একটাই রাস্তা, ভয় আর নিয়ন্ত্রণ। এই বেটা, তুই আরে ভালোবাসিস না? তুই আরে ভালোবাসিস, এখন কেমনে ভালোবাসা টিকায় রাখবি ওটা তুই বুঝবি, আমি তো তার বর্ণনাটুকু দিলাম।
হ্যাঁ পরি, এক কাজ করবা, কালকে না ওই ধান খেতের ওই জায়গায় আমার সাথে দেখা করবা, আমি তোমার জন্য অপেক্ষা করবো।
পরি, তুমি আইছো, আমি জানতাম তুমি আসবা।
তুমি এমন ভাবে কইছো, আমি ভাবলাম দরকারি কথা।
বসো। জানো পরি, তোমার ছাড়া আমার পুরো জীবনটা না অসহায়ের মতো কাটবে। তোমার আমি অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমার এই জীবন কিচ্ছু না। আমি তোমার চিরদিনের মতো পেতে চাই।
আমি তো আছি তোমার জন্য, কিন্তু সোহাগ, হাতটা এত জোরে চেপে ধরছো কেন? ছাড়ো।
আমি তোর হারাতে চাই না, তুই আমার কথা দিলেই হবো। তুই যদি কোনোদিন পালিয়ে যাস তখন আমি কি করবো?
বিশ্বাস করো সোহাগ, আমি না না, এটা হইতে পারে না, আমি মা হইতে পারি না।
কই রে মা পরি, বেলা হয়ে গেছে, খাবি না?
আইতাছি মা, একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন কি করবো? কারে কমো? সোহাগ রে কমো? না না, সে যদি অস্বীকার করে? মা, না না, মা যদি জানতে পারে মা আমার মেরে ফেলবো। আমি কি করবো? মিম, মিম, হুম, মিমের কাছে গেলে মিম কোনো না কোনো উপায় বের করে দেব। মিমের কাছেই যাই।
আরে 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 পরি, কি রে পরি, তোর কি হইছে? তুই এভাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাইতেছস কেন? তোর মুখটাও কেমন যেন শুকনা শুকনা লাগতেছে, কিছু হইছে তোর?
আমি না একটা কথা বলতে চাইতেছি, কিন্তু আমার ভয় লাগতেছে।
কি রে পরি, তুই ভয় পাইতেছস কেন? শোন পরি, আর কেউ না বুঝুক, আমি তোরে বুঝি, আমি তো তোর বান্ধবী, তাই না? তুই আমারে ক।
আমি না মা হতে যাইতেছি।
কি মা হইতে যাইতেছস? কি বলতেছস? তার মানে তুই গর্ভবতী? কে দোষী রে? ওই সোহাগ, তাই তো?
আমি সত্যি আমি সোহাগকে অনেক বিশ্বাস করছিলাম, কিন্তু এমন কিছু হয়ে যাবে আমি কখনোই বুঝতে পারিনি। আর মা যদি একটা বার জানতে পারে তাহলে মা মারাই যাইব।
পরি, তুই আমার উপরে ভরসা রাখ, তোর পাশে আর কেউ না থাকুক, তোর পাশে আমি আছি, তুই ভয় পাস না। আর শোন, তুই সোহাগের সাথে সরাসরি কথা বল।
হুম, তাই করতে হবো। আমি সোহাগের সাথে এই বিষয় নিয়ে সরাসরি কথা বলবো। তুমি আসছো? হ্যাঁ, আমি তো ভাবছিলাম তুমি আসবেই না।
তুমি জরুরি আসতে বললা তাই আইছি। আচ্ছা যা বলবো তাড়াতাড়ি বলো, আমার হাতে আবার সময় নাই, দোকান যাইতে হবো।
সোহাগ, আমি মা হতে যাচ্ছি, তোমার সন্তান আমার গর্ভে।
হেই, তুমি এটা কি বলতাছো? আর আর এটা কেমন সম্ভব? হ্যাঁ, তুমি কিন্তু আমার ভুল বুঝতাছো। আর সেদিন তুমি নিজে থেকে আইছিলা।
কি আমি ভুল বলছি? সেদিন তুমি আমার হাত ধরে বলছিলা যে তুমি আমার ছাড়া বাঁচবা না।
শোনো, যা হয়েছে হয়েছে, জাস্ট এই অ্যাক্সিডেন্ট, বাদ দাও সব। আর আমার দাদু ও অনেক আগে থেকে শহরে এক মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে রাখছে। আমি কোনো বিয়ে ঠিক করতে পারবো না।
তুই একটা প্রতারক, তুই একটা ঠকবাজ, তুই আমার কখনোই ভালোবাসিস নাই। তুই চাইছিলি আমার জীবনটা নষ্ট করতে, আর সেটা তুই করে দিছস। আমি তোর কোনোদিনই ক্ষমা করবো না।
আমার পেটে ব্যথা করতেছে। ও মা, মিম, আমার নিয়ে যাও।
বাহ, তুই তো খুব ভালো অভিনয় করতে পারস রে। শোন, যাত্রা ভালো অভিনয় করলি তুই খুব ভালো পারফরমেন্স করতে পারবি।
মা, মিম, মা। মা কোনো কিছুই জানে না। এই সন্তানটা আমি কি পরিচয় দিব? সমাজের লোক যদি একটা বার জানতে পারে তাহলে এই সমাজের লোক আমারই দোষী করব। আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি কি করব? হ্যাঁ আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না।
পরি, পরি দরজা খোল। পরি, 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 স্যার কি করতেছিস সব? পরি, পরি,
মিম, আমি আর পারতেছি না। লজ্জায় আমার নিজের মাইরে ফেলতে মন চাইতেছে। এই মুখ নিয়ে আমি কই যাবো? আমার মা, আমার মা একবার জানতে পারলে আমার তো মারবো মারবো, সে নিজেও মরে যাবো।
পরি, তুই মরে গেলে আমার কি হইব? আমিও যে তোরে অনেক ভালোবাসি, তুই এরকম কোনো কাজই করবি না। আর তোর বাচ্চার দায়িত্ব, তোর বাচ্চার দায়িত্ব আমি নিব, আর খালা আমার বোঝানোর দায়িত্ব আমার। চল আমি খালা আমার কোথায় ঘুমো।
কিরে মেম, ভিতরে কি হইছে? কিরে কি হইছে?
পরি, এইগুলা কি মেসের কাজি? হ্যাঁ, আর কেরোসিন তেলের গন্ধ কইতেছে। কিরে পরি, পরি তোর শরীরে কেরোসিন তেলের গন্ধ কে?
খালাম্মা, আমরা ভয়ে আপনার একটা কথা কই নাই, কিন্তু এটা আপনার জানতেই হবো। পরি, পরি গর্ভবতী।
পরি গর্ভবতী? এটা তুই কি কইতেছস? কেমনে?
খালা, সোহাগ নামের একটা ছেলে আছে, ও পরীরে অনেক ভালোবাসতো, আর পরিও ওরে অনেক বিশ্বাস করতো। বিশ্বাস করো খালা, পরীর এখানে কোনো দোষ নাই, সব দোষ সোহাগের। সোহাগ ওর বিশ্বাস নিয়ে খেলছে, আর এখন ওর কাছ থেকে মুখ ফিরাই নিছে। আর ও কাউরে ভয়ে বলতে পারে নাই বইলা ও আজকে আত্মহত্যা করতে নিছিল।
পরি, তুই মরে গেলে আমি কারে নিয়ে বাঁচতাম? হ্যাঁ, একটা বার তুই এই মায়ের কথা ভাবলি না যে তোর মায়ের তুই ছাড়া আর কেউ নাই। হ্যাঁ, তুই তো আমারে কইতে পারতি। হ্যাঁ, তুই কেন আমারে নিজের বান্ধবী মনে করতে পারস নাই? তোর কথা, তোর মনের কথা, তোর কষ্টের কথা তুই তো তোর মারেই না কইতে পারস, আর কারে কবি ক? এইটুকু মার প্রতি ভরসা করতে পারলি না, বিশ্বাস রাখতে পারলি না।
মা, আমি ভাবছিলাম তুমি সমাজ কেউই আমার মাইনে নিব না, এই কারণে আমি আত্মহত্যা করতে গেছিলাম।
মারে, তোর মরতে হইব না। মিম, চল, আমার মেয়ে আত্মহত্যা করার আগে ওই কিরমের কাছে যাইতে হইব। আমার মেয়ের এই সর্বনাশের বিচার চাই। চল।
হ খালাম্মা, চলো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আরে ভাই আমার দোকানে থান কাপড় এক পিছনে কে কাস্টমার মনে করো মোটামুটি আমার জব দই করতেছে। হ্যাঁ, ওই একশো পিস করে সব রকমের কাপড়ই আপনি বুক দিয়ে পাঠাই দেন। আজকে রাত্রে এখানে মাল পৌঁছে, আপনি মাল পাঠাই দেন বুক দেয়। হ্যাঁ ঠিক আছে, সব কিছুই। আচ্ছা হ্যাঁ পাঠান পাঠান।
আচ্ছা, এই আমার এখানে লোকজন আসছে তো, আমি দেখা হচ্ছে কথা বলি, কাটে দিলাম ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি পাঠাই দেন। কি পরির মা অর্ডার নিতে আইছো নাকি? দেখ কি কি লেখছে।
না কেরাম ভাই, আমি কোনো কাপড়ের অর্ডার নিতে আসি নাই, আমি বিচার চাইতে আইছি।
বিচার? কিসের বিচার? আয়নায় কি চেহারাটা দেখছো? আমার বাড়িতে এসে উঁচু গলায় কথা কও।
কেরাম চাচা, আমরা আয়নায় মুখ দেখাইছি, আপনার নাতি, আদরের নাতি, আমার বান্ধবীর সাথে যা করছে কাজটা একদমই ঠিক করে নাই।
তাই নাকি? এই গরিবের তো একটাই ধর্ম, ধনী মানুষের ছেলে পেলে থাকলে তারা এইরকম করে ফাঁসায়। এখন কি আমার নাতিরে ফাঁসানোর জন্য আসছো?
কেরাম ভাই, আপনাদের মতো লোকেরে আমরা খুব ভালো করেই চিনি। আমরা গরিব বলে কি আমার মেয়ের ইজ্জত না ছিনিমিনি খেলবো আর আমরা চুপ করে থাকবো? আমি চাই আপনার নাতি আমার মেয়ের বিয়ে করুক। আমার মেয়ের জীবনটা সর্বনাশ করে দিছে, আমি তো চুপ করে থাকবো না। আর বিয়ে যদি না করে আমি থানায় যা মামলা করবো।
থানা? আবার মামলা মকদ্দমা করবা?
হ, মামলা করবো, সাক্ষী প্রমাণ আমগো কাছে সবই আছে। পুলিশের খাতায় নাম ওঠার আগে ভালো করে ভাইবা দেখেন।
মুখই তাকাইতে পারবো না। সোহাগ, সোহাগ, সোহাগ করে ওই বাইরা আয় আয় আজকে তোর নিকে আমার আজকে।
আরে আরে দাদু, আরে দাদা, আরে
হ্যাঁ, এরা যা বলতেছে তা কি সত্যি?
দাদা কি হয়েছে? তুমি আমার সাথে এমন করতেছো কেন?
দেখছ, মিথ্যা কথা বলবি না। তুই পরে ঠকাইছিস না? তুই পরের জীবনে সিনেমিনি খেলছিস না? দেখেন কেরাম চাচা, দেখেন, ওর মুখ দেখে বোঝা যাইতেছে যে ওর সম্মতির লক্ষণ।
ওই হারামজাদা, হ্যাঁ তুই কি কি করছস? আমি তো গ্রামে মুখই দিয়ে হারাম না, আমার চুনকালি মাইখা মানুষ রাস্তাতে ঘুরাইবো। আমি এত আশা করছিলাম ওই ঢাকা শহরে বড় লোকের মেয়েদান বিয়া করামু, ধুমধাম করে ফুর্তি করুম, আর তুই মরা হামুয়ে পাও কেটে নিচ্ছস। ওই হারামজাদা, বেজা দিও, তা নাহলে পুলিশে পিটাইয়া চোদ্দ সিটের ভিতরে পড়াইবো।
দাদা আমি কিছু কই নাই, সব দোষ রাঙা সিঁড়ির, ওই সব করছে।
চুপ কর, আজকেই তোর বিয়ে করতে হবো। আমি এখনই কাজে খবর দান চাইছি, বুঝছস? তুই কাপড় চেঞ্জ করে নে।
এরম ভাই, একটা জিনিস বুঝলাম না, এই যে কাজী অফিস থাকতে আপনি এরকম খোলামেলা জায়গায় আনছেন আমার বিয়ে করেন, কাজী অফিসে গেলেই তো হইতো।
কাজী সাহেব, আপনি বিয়েটা পড়ান তো, কাবিনের কাগজ আপনার চেম্বারে যা নিয়ে আসবো।
ঠিক আছে। আচ্ছা, আমি যেহেতু আমার ওই যে অরিজিনাল কাগজ টাগজ আনি নাই, এখানে আমি লিখে নিয়ে যাইতেছি, পরে ওইখানে গিয়ে আমি সব ঠিকঠাক করবো না। এই যে মা জননী, তুমি কি রাজি? ও আরে বাবাজি, তুমিও কি রাজি?
তাহলে কারাম সাহেব ওই এই গেছে গা, আজকের থেকে ওরা সংসার করতে পারবো। আমি তাহলে এখন যাই, আপনি আমার লাগে অফিসে বসে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে।
আসি।
থাক থাক থাক।
উঠো, আজ থেকে তোমরা নতুন সংসার আরম্ভ করলা, চলো তোমরা কারোর সাথে নারায় ঝগড়া কোনো কিছু করো না। আমরা চাই তোমরা ভালোভাবে সংসার করো, ভালোভাবে চলাফেরা করো, সবাই খুশি হলে থাকো, এইটাই আমরা চাই।